ইয়াং যুবক ছেলে যাদের বিয়ে হয় না, দু হাজার টাকা দাও, দোয়া করে দেবো, ভালো বউ পেয়ে যাবে, ভালো বউ পেয়ে যাবে, কোথাও লাইন মারতে হবে না। আর যারা হ্যাঁ কোনো ব্যাপার নেই, কতজন তখন ঘুরিয়ে বলবে তোমরা শুনতে ভুল করছো নাকি, বউয়ের কথা বলেছি, স্ত্রী পেয়ে যাবে, স্ত্রী পেয়ে যাবে। ওই যে যাদের সাথে দিন রাত ফেসবুকে পুপা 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 করছো, হ্যাঁ এরকম করো না শোনা। হ্যাঁ দিন রাত তো মোবাইলে সারা দিন রাত মেয়ে ছেলে কিবা ছেলে কিবা মেয়ে, রাত বারোটা একটার সময়তে অনলাইন। তাহলে চিন্তা করুন, তাহলে সেই নবী কি আমাদের মতন হবে? কখনোই নয়। কোথায় নবী আর কোথায় কবি? হ্যাঁ নবীর মতন কেউ হয়নি আর কেউ হবে না। তাই নবীর সঙ্গে কখনো তুলনা করো না, জেনে রাখো। তাই আমার আল্লাহ পাক বলেন, নবীর সোহবত হাসিল করো, আল্লাহ রসুলের এতায়াত করো। জেনে রাখো, নবীর আদর্শ, নবীর আখলাক যদি তোমাদের মধ্যে থাকে তাহলে তোমরা লাভবান হবে। তাই জেনে রাখো, দোকান ছাড়া যেমন দোকানদার হওয়া যায় না, ইসলাম ছাড়া নবী ছাড়া কখনো মুসলমান হওয়া যায় না। বুঝলেন? হুম, না না গুনতে হবে না, থাক। পঞ্চাশ একশো দুশো যা হোক মহিলারা ওখান থেকে নিয়ে এসছে ইনশাল্লাহ, কোনো ব্যাপার নেই। আল্লাহ তাদের নেকদানকে কবুল করুক। হ্যাঁ কোনো ব্যাপার নেই। জি জি জি। তো কথা হচ্ছে কি, হ্যাঁ যাই হোক, আর পাঁচ মিনিটের মধ্যে বক্তা চলে আসবেন, আমাদের প্রবীণ বক্তা ইনশাল্লাহ। ওনার হ্যাঁ বক্তব্য আপনাদেরকে শুনতে হবে। ওনার কথার মধ্যে দারুণ লজিক আছে। একজন মুহাদ্দিস মানুষ, একজন বিশাল বড় মানে আলিমে দিন প্রবীণ, ইনশাল্লাহ ওনার দোয়াটাও আমাদের জরুরি রয়েছে। ওনার মূল্যবান বক্তব্য আপনাদেরকে শুনতে হবে। আমার পরে পরে হযরত চলে আসবেন ইনশাল্লাহ, কোনো ব্যাপার নেই। হ্যাঁ তো যাকগে, তো কথা হচ্ছে কি, মন দিয়ে শুনুন। এবার করলোটা কি, তাই আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ তোমাকে মানতে হবে, নবীর এতায়াত তোমাদেরকে করতে হবে। শুধু মুখে বলবে নবীকে ভালোবাসি আর কাজে করবে না, ওরকম করলে হবে না। প্রকৃত নবীকে ভালোবাসতে হলে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আল্লাহর রসুল যেটা দিয়েছেন তোমরা সাদরে গ্রহণ করো, আর যেটা থেকে নিষেধ করে সেটা থেকে তোমরা দূরে থাকো। কিন্তু আমরা করেছি কি, যেটা নিষেধ করেছেন সেগুলোকেই করছি, আর যেটা নিষেধ মানে যেগুলো করতে বলা হয়েছে সেগুলোকে দূরে ফেলে দিচ্ছি, আর মুখে বলছি নবীকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, ও ভালোবাসার কোনো দাম নেই। বুঝলেন? ওরকম কোনো ভালোবাসার কোনো দাম নেই। প্রকৃত ভালোবাসতে হলে জি আচ্ছা, সোরাবুদ্দিন শেখ হরিণডাঙ্গা। আচ্ছা, বেনামেতে পাঁচশো মহিলা দিয়েছেন, আল্লাহ তুমি তার নেকদানকে কবুল করুক। এখানে হরিণডাঙ্গার সোরাবুদ্দিন ভাই আমার, উনি দুই হাজার টাকা, আল্লাহ তুমি তার নেকদানকে কবুল করুক। আল্লাহ। আচ্ছা, মুশাররফ সাহেব হাজার টাকা তিনি কালকে দেবেন, কোনো ব্যাপার নেই, আল্লাহ তুমি তার নেকদানকে কবুল করুক। মাশাআল্লাহ, জিন্দাবাদ থাকুন। আর পাঁচ মিনিটের মধ্যে আমি আপনাদেরকে বলি, হ্যাঁ তাড়াতাড়ি করে। তো কথা হচ্ছে কে বাবজি সোনামুখী কলিজার টুকরা আমার, কথা হচ্ছে যেটা আমি বলতে যাচ্ছিলাম, ইয়াং জেনারেশন এখানে ছেলে নেই, জালসার কমিটি বৃন্দ বা যারা রয়েছে, ইয়াং যুবক ছেলে যাদের বিয়ে হয় না, দু হাজার টাকা দাও, দোয়া করে দেবো, ভালো বউ পেয়ে যাবে, ভালো বউ পেয়ে যাবে, কোথাও লাইন মারতে হবে না। আর যারা, হ্যাঁ কোনো ব্যাপার নেই, কতজন তখন ঘুরিয়ে বলবে তোমরা শুনতে ভুল করছো নাকি, বউয়ের কথা বলেছি, স্ত্রী পেয়ে যাবে, স্ত্রী পেয়ে যাবে। ওই যে যাদের সাথে দিন রাত ফেসবুকে পুপা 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 করছো, হ্যাঁ এরকম করো না শোনা, হ্যাঁ দিন রাত তো মোবাইলে সারা দিন রাত মেয়ে ছেলে কিবা ছেলে কিবা মেয়ে, রাত বারোটা একটা সময়তে অনলাইন, বুঝলেন, অনলাইন কি করে বা জিজ্ঞেস করলে বলছে বান্ধবীর কাছে নোট লিখছিলাম, নাহলে প্রজেক্ট লিখছিলাম, এটাই তো হয়ে গেছে বাহানা, বুঝলেন? এরকম করেন না। হ্যাঁ হ্যাঁ, যার জন্যে মা বোন তোমাদেরকে বলবো মোবাইলটাকে সঠিক কাজে ব্যবহার করো, ইসলামিক শিক্ষা নাও। আমাদেরকে কতজন প্রশ্ন করে, এবার আমরা মোবাইলে তো বুঝতে পারি না কে কি, সামনে তো কথা বলার সুযোগ হয় না, হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেয়। এখন নাম্বার পাওয়া আমাদের মুশকিল, কিন্তু কোনো ক্রমে হয়তো যদি কেউ পেয়েই যায় তো বুঝেছেন, এমন এমন প্রশ্ন করে বিশাল ব্যাপার। বলে হুজুর মুসা নবীর নানির নাম কি ছিল? আবে তোর বাপের নানির নাম কি আগে তুই বল, তো তোর বাবার নানির নাম জানিস না, তো মুসা নবীর নানির নাম জানে কি করবি? বুঝলে, তোর জানাজায় লাগবে না তোর বিয়েতে লাগবে, উল্টো পাল্টা প্রশ্ন, যার কোন মানে কাণ্ড জ্ঞান নেই, দরকারই নেই, ওই সমস্ত প্রশ্ন করবে কেন? বলে মৌলবীদেরকে চেক করছিলাম। বেশি মৌলবীর পিছনে লেগো না, মৌলবি যখন বাংলায় পারবে না আরবিতে ঝাড়বে, আর সেরকম যদি মৌলবি হয় তোমার বাপের জানাজা বিনা অজুতে পড়াবে, তখন বুঝে নিও ঠেলা। হ্যাঁ, এরই লেগে বলি বাপজি রে, জেনে রাখো, মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করে যাদেরকে মানুষ করছো, তোমার বিপদের দিনে ছেলে মেয়ে কাজে লাগে না, ওই মৌলবীরাই কাজে লাগে, ওই মসজিদের ইমামরাই তোমার কাজে আসে। যাদেরকে তাচ্ছিল্য মনে করছো ওই হুজুররা তোমার বিপদের দিনে কাজে আসে। যে তোমার বিপদের দিনে কাজে লাগবে আর তার সঙ্গে তুমি শত্রুতা করছো, তাকে তুমি খারাপ নজরে দেখছো, অথচ সারা জিন্দেগি যাদের জন্য ইনকাম করলে, বাড়ি করে গেলে, জমি জায়গা করে গেলে, সেই ছেলে মেয়ে বিপদের দিনে তোমার কাজে আসবে না, বুঝলে? এরই লেগে আলেমদের সঙ্গে সৎ ব্যবহার করো শোনা ইনশাআল্লাহ।
আপনি এদিকে তাকাচ্ছেন তো ভালো পয়সা দিল কেউ। হ্যাঁ, তো যাক অসুবিধে নেই, চিন্তার কোনো কারণ নেই। যাক আল্লাহ আপনি আমাদের সকলকে হেদায়াত দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। তাই আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, দুনিয়ার বুকে থাকতে হলে হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, কাউকে ভয় করো না। আর মুখে বলিও না হক্কা তুকাতিহি, ভয় করার মতন করো যেমন ভয় করা প্রয়োজন। ওয়ালা তামুতুন্না, ততক্ষণ পর্যন্ত মরো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত পূর্ণ মুসলমান না হবে। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলুন আল্লাহুম্মা আমিন। যাই হোক সোনামুখী বাবজি আমার, আমার পরে পরে হযরত চলে আসবেন। আমি ওনার আসার আগেই হ্যাঁ আপনাদের সামনে বেশি কিছু বলছি না, তবে একবার যার শেষ ভালো তার সব ভালো, অনেক দূর থেকে কষ্ট করে এসেছি, একবার দোয়া করি, ছোট্ট করে দোয়া করলে যারা পয়সা দিলেন দান করলেন তাদের জন্য একবার হাত উঠায় আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা হাবিবিনা ওয়া বারিক ওয়া সাল্লিম, সাল্লু আলাইহি সালাতু ওয়া সালামু আলাইকা রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া আল্লাহ, যারা যেই উদ্দেশ্যে যে নিয়তে দান করলো মাওলা গো তোমার খোদার ঘরের জন্য দুশো পাঁচশো হাজার দু হাজার যে যতটুকু পেরেছে আল্লাহ তুমি তাদের নেক দানকে কবুল করো। যাদের আত্মীয় স্বজন দুনিয়ার বুক থেকে গুজরে গেছে মাওলা আল্লাহ তুমি তাদেরকে মাগফিরাত করো। এই জালসায় যারা এসেছিল, যারা রয়েছে, যারা চলে গেছে মাওলা আল্লাহ তুমি সকলের হাজিরিকে কবুল করো। ওগো রব্বুল আলামিন, তোমার কাছে চাওয়ার মতন ভাষায় আমাদের জানা নেই, কেমন করে চাইলে তুমি খুশি হবে আমরা সেটাও জানি না, কিন্তু এতটুকু জানি আমরা সবাই গোলাম আর তুমি হলে আকা। আমরা চাইবো তো গোলামের মতন চাইবো, তুমি দেবে তো আকার মতন দেবে। ওগো রব্বুল আলামিন, তুমি আমাদের জানা অজানা ছোট বড় গুনাহ খাতাকে মাফ করে দিও। আল্লাহ, যারা কষ্ট করে লোকের দুয়ারে দুয়ারে দু টাকা পাঁচ টাকা চেয়ে চিনতে চাঁদা কালেকশন করে যে সমস্ত জালসার কমিটি বৃন্দ, যুবক বৃন্দরা, এই গ্রামবাসী যারা এই জালসাকে সাজিয়েছে, আল্লাহ তুমি সাক্ষী থেকো, তুমি মুসাফিরের দোয়া কবুল করো। তোমার দরবারে এই নিশুতি রাত্রিতে দোয়া করছি মাওলা গো, যারা তোমার মাহফিল সাজিয়েছে তুমি তাদের ঘর এবং কবরকেও সাজিয়ে দিও। ওগো রব্বুল আলামিন, জানি না যে অসুস্থ যারা রয়েছে তাদেরকে সুস্থ দান করো আল্লাহ, তাদের ওসিলায় তুমি আমাকেও শিফা দান করো আল্লাহ, শোহরাত দান করো, হায়াত দারাজ করো, ইজ্জত দান করো, ইলম আমলে তাসির দান করো মাওলা গো। মরতে দম তক তোমার দিনই খিদমত করতে পারি সেই তৌফিক দান করো। দুনিয়াবি টেনশন, দুশ্মনী, কু নজর, কু মন্তব্য থেকে হেফাজত করো। যত মাহফিল নিয়েছি সকলকে কামিয়াব করার তৌফিক দান করো আল্লাহ। তুমি এই জবানকে পবিত্র রাখো, এই জবানে তুমি তাসির দান করো, অসুখ বালা মুসিবত দূর করে দিও মাওলা গো। তোমার কাছে একটাই অনুরোধ, জানি না কার কখন মরণ হয়ে যাবে, কে অ্যাক্সিডেন্টে মরবে, আর রেলে কাটা গিয়ে মরবে, কেউ জানি না, কিন্তু এতটুকু জানি মরতে সকলকেই হবে। যেখানেই মরণ হোক না কেন আর যেই জায়গায় মরণ হোক না কেন, মরার সময় যেন পবিত্র অবস্থায় থাকি, তোমার নবীর কলমা পড়ে ঈমান নিয়ে যেন মরতে পারি, সেই তৌফিক দান করো। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহ। যাই হোক, এই দেখুন, মাশাআল্লাহ, নার।